আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। এটা আসলে ছোট একটা বিষয়, আবার লক্ষণীয়। এটা যদি আপনারা লক্ষ্য করতে না পারেন তাহলে বিশাল বড় একটা ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন তো আমার সরবতি বেল, এগুলো হলো সরবতি বেলের কলম চারা, ঠিক আছে? তো এই কলমগুলো আমাদের করা প্রায় তিন মাসের মতো হবে, তিন সাড়ে তিন মাসের মতো হবে, অর্থাৎ নব্বই দিন থেকে একশো দিনের মতো হবে টোটাল। তো দেখেন এই যে দেখতে পাচ্ছেন তো এখানে সায়ন লাগানো, জোড়া লাগানো, ঠিক আছে? তো এই যে পলিথিনগুলো আছে, আমরা যে গ্রাফটিং করার জন্য যে পলিথিন ব্যবহার করি, এই পলিথিনগুলো হয় কি, এই পলিথিনগুলো কেটে এই ভিতরে ঢুকে যায়। দেখেন এগুলো ভিতরে ঢুকে গেছিলো, এগুলো আমি একটু আগে খুললাম, এই দেখেন অল্প অল্প করে। তো এটা যদি সামান্য একটু ভিতরে ঢুকে তাহলে কোনো সমস্যা নাই, এগুলো একটু খেয়াল করে কেটে দিলেই হলো। কিন্তু এটা যদি আপনি খেয়াল না করেন, অর্থাৎ এই পলিটা যদি আপনি না খোলেন, তাহলে কিন্তু আপনার গাছটাকে মেরে ফেলবে এই পলি। কিভাবে মারবে? এই দেখেন যে এখানে কিন্তু চিকন হওয়া শুরু হয়েছে। তো চিকন হইতে হইতে একসময় এটা যখন মোটা হয়ে যাবে, এই জায়গাটা চিকন হয়ে কেটে যাবে। তো কেটে সামান্য একটু হয়তো আটকে থাকবে। তো হুটহাট একটু বাতাস বা একটু লাড়াচাড়া লাগলে দেখবেন গাছটা আপনার এখান থেকে ভেঙে পড়ে গেছে। তো এভাবে আমার অনেক গাছ নষ্ট হয়েছে এবং এখনও মাঝে মাঝে হয়। এটা আসলে দেখা যায় অনেক গাছ আমাদের মনে থাকে না বা খেয়াল থাকে না, বা অনেক গাছ এরকম বাদ পড়ে যায় যেগুলো আমরা গ্রাফটিং ট্যাপগুলো হয়তো খুলতে পারিনি। তো এই গাছগুলো এভাবে নষ্ট হয়ে যায় আর কি। তো এই বিষয়টা লক্ষণীয় একটা বিষয়, অবশ্যই লক্ষ্য করবেন। তো ট্যাপটা কিভাবে খুলবেন, আপনি নিজে কলম করেন বা নার্সারি থেকে গাছ নেওয়ার পরে যখন দেখবেন যে ভিতরে হালকা হালকা ভিতরে ঢুকে যাচ্ছে, অর্থাৎ গাছটা মোটামুটি রুট স্টকের সঙ্গে, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো সরবতি বেলের বীজের চারা, আর উপরে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো সায়ন লাগানো কলম। এই যে এটা হলো বীজের অংশ, নিচেরটা হলো বীজের অংশ, আর উপরটা হলো সায়ন, এই যে সায়ন লাগানো, এটা হলো কলম। তো এটা যখন পলিথিনগুলো হালকা হালকা ভিতরে ঢুকে যাবে, এটা আড়াই থেকে তিন মাস পরে, তখন বুঝতে পারবেন যে এই গাছটা ভালোভাবে জোড়া নিছে, ঠিক আছে, খুব ভালোভাবে জোড়া নিয়ে নিছে, এটা ছোটার সম্ভাবনা নেই। তো তখন গিয়ে আপনারা কি করবেন, ধারালো একটা ছুরি নেবেন বা একটা ব্লেড নেবেন। ব্লেড নিয়ে গ্রাফটিংয়ের উপরের সাইডে একটা যে ই থাকে, মাথা থাকে, মাথার এখানে অল্প একটু কেটে নেবেন। কেটে এই যে এটা এইভাবে আস্তে আস্তে খুলে ফেলবেন, ঠিক আছে। এই বিষয়টা অবশ্যই আপনার মনোযোগ দিয়ে করতে হবে, কারণ চিকন গাছ, ছোট গাছ অনেক সময় অনেক সেন্সিটিভ থাকে। তো একটু জোরে যদি আপনার হাতের ধাক্কা লাগে তো গাছ অনেক সময় জোড়া থেকে খুলে যেতে পারে। তো এই বিষয়টা, জোড়ার যে অংশটা আছে এটা একটু আপনারা দেখবেন, খেয়াল করবেন যে জোড়াটা ঠিকমতো লাগছে কিনা। আসলে দুই থেকে আড়াই মাস বা তিন মাস পরে যদি আপনারা খোলেন তাহলে কোনো প্রবলেম হবে না, কারণ ম্যাক্সিমাম গাছেই কিন্তু দুই থেকে আড়াই মাসের মধ্যে বা সর্বোচ্চ তিন মাসের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে জোড়া নিয়ে নেয়, ঠিক আছে। তো এই বিষয়টা ই করবেন আপনারা, একটু মনোযোগ সহকারেই খুলবেন এবং এটা লক্ষণীয় একটা বিষয়, যদিও বেশি ই না, অত আহামরি কাজ না, এটা এক মিনিটের একটা কাজ বা আধা মিনিটের একটা কাজ, কিন্তু আপনি কিন্তু বিষয়টা খেয়াল রাখতে হবে। এই দেখেন এখানে কিন্তু অলরেডি এই যে এখানে দেখেন চিকন হওয়া শুরু হয়েছে। তো এটা যদি এভাবে আমি চার পাঁচ মাস রেখে দিতাম তো এই গাছটা কিন্তু এখানে একেবারে চিকন হয়ে হুট করে ভেঙে যেত, বা উপরের অংশটা আরো বড় হইতো। এই দেখেন এই যে এখানে জোড়া লাগানো দেখতে পাচ্ছেন, নিচেরটা হলো বীজের গাছ, আর এই যে উপরে এখানে হলো জোড়া লাগানো, এটা হলো আমাদের যে কাঙ্ক্ষিত যে সরবতি বেল আছে, এই সরবতি বেল। তো এই বিষয়টা আসলে খেয়াল করবেন, কারণ অনেক সময় আমরাও এরকম অনেকের কাছে নতুন চারা বিক্রি করি। তো নতুন চারা যখন বিক্রি করি তখন দেখা যায় যে এই পলিথিনগুলো লাগানোই থাকে, আমরা খুলে দেই না। তো আমাদের কাছ থেকে যদি নেন তো এটাও খেয়াল রাখবেন যে পলিথিনটা যখন সময় হবে খুলে দিবেন বা কেটে দিবেন। আর আপনি নিজেও যদি কলম করেন তাহলেও বিষয়টা খেয়াল রাখবেন ইনশাল্লাহ। তো এভাবে যদি এই ছোটোখাটো বিষয়গুলো খেয়াল রাখেন তাহলে আপনার শখের গাছটি আর নষ্ট হবে না, গাছটি খুব সুন্দর হবে। আর আরেকটা বিষয় হলো, আপনার কাছে যদি পলিথিনটা খুলে দেওয়ার পরে মনে হয় যে জোড়াটা অত ভালোভাবে নেয় নাই বা জোড়া জায়গা থেকে খুলে যেতে পারে, তাহলে আপনি জাস্ট এখানে একটা ছোট্ট একটা খুঁটি দিয়ে দিতে পারেন, দিয়ে দিতে পারেন গাছে। তো এভাবে যদি এক মাসে একটা খুঁটি দিয়ে দেন তো এক মাসে দেখা যাবে যে এটা মোটামুটি জোড়াটা আরো সুন্দরভাবে নেবে। তো এটা আর ভাঙার বা নষ্ট হওয়ার, গাছটা নষ্ট হওয়ার আর কোনো চান্স থাকলো না। তো ঠিক আছে, আজকে ভিডিও এই পর্যন্তই। আপনাদের যদি কারো সরবতি বেলের ভালো মানের, ভালো কোয়ালিটি এবং ভালো জাতের সরবতি বেলের চারা লাগে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। Noman agro and nursery, Jamalpur, Melandah থানা, phone number zero one six zero eight one zero double seven double six. আবারও বলছি zero one six zero eight one zero double seven double six. আমাদের কাছে বিভিন্ন প্রজাতির আম, জাম, কাঁঠাল, লিচু অনেক ধরনের চারা আছে। আপনারা সরাসরি ভিডিও কলে দেখে বা আমাদের সঙ্গে যোগাযোগ করে চারাগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় পয়েন্ট ডেলিভারি বা হোম ডেলিভারিতে নিতে পারেন। তো ঠিক আছে, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।